ভিজে গেলে তো পুরো।
হ্যাঁ বাবা, বৃষ্টিটা তো থামছেই না, আর সকালে অত সাহস দেওয়া যাবে না।
রেনকোট বা ছাতা নিয়ে যেতে পারতে।
ছাতা নিয়ে আমি চালাতে পারি না বাবা, ভয় লাগে। তা ঠাকুর তো মানে টানাটানি লেগে গিয়েছে, তাও এটা পেলাম, এই দেখো এটাই পেয়েছি, তাও তিন চার জায়গাতে ঘুরে তারপরে পেলাম। সব বাজার কমপ্লিট হয়ে গেল। কালকে বৃষ্টির জন্য পারিনি, সকালবেলাতেই সবজি বাজারটা সেরে নিয়েছি, আর এখন দশকর্মা বাজার সব কমপ্লিট হয়ে গেল, আমার আর বাজার যেতে হবে না।
তোমার এদিকে সব গোছানো হয়ে গেল?
কার আমার?
মা দেখো মা, আর কিছু লাগবে নাকি তোমার?
আর দাদা আমি এই যে বেলপাতা নিয়ে আসলাম, জগডুমরি আগা নিয়ে এসি, এখানে এইগুলো শুয়ে শুয়ে গুনবো।
আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো আমাদের জিমে একটা ছোট্টখাটো করে পুজো হবে, বড় করে এবছর করতে পারবো না, পরের বছর করবো। তো বিশ্বকর্মা ঠাকুর হচ্ছে আমাদের প্রথম ইঞ্জিনিয়ার। শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র, তারপর মহাদেবের ত্রিশূল, ইন্দ্রের বজ্র, তারপরে সে আমরা মহাভারতে দেখেছিলাম কর্ণ যে বিজয় ধনুকটা ব্যবহার করেছিল, ওইটাও ওইটাও বিশ্বকর্মা ঠাকুরের তৈরি। অনেক কিছু তৈরি করেছে। তারপরে রাবণের লঙ্কা, তারপর শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী, তারপর হস্তিনাপুর, হস্তিনাপুরের যে প্রাসাদ সেটা নাও সেটা তৈরি করেছে। ধনের দেবতা মানে টাকা পয়সার দেবতা কুবেরের অলকাপুরী তৈরি করেছে। তারপর পঞ্চপাণ্ডবদের জন্য ইন্দ্রপ্রস্থ তৈরি করেছে, অনেক কিছু তৈরি করেছে। পুষ্পক বিমান রাবণ যেটাতে করে তুলে নিয়ে গিয়েছিল সীতাকে, সেটা তৈরি করেছে। সেটা অ্যাকচুয়ালি বানিয়েছিল কুবেরের জন্যই, ধনের দেবতা, পরে ওটা রাবণ নিয়ে নিয়েছিল। তো এরকম অনেক কিছু বানিয়েছে। সেই কারণে মানে বিশ্বকর্মা ঠাকুরকে আমাদের প্রথম ইঞ্জিনিয়ার বলা হয়। তো আজকে সেই ঠাকুরের পুজো। আজকের দিনে আমরা বাড়ির গাড়ি ধুই, গাড়ি টাড়ি যত জিনিসপত্র আছে বাড়ির লোহার জিনিস সব কিছু পুজো করা হয়, ধোয়া হয়। এটা আমাদের হিন্দুদের সব বাড়িতেই হয়। তো আজকে মানে প্রথমবার আমাদের জিমে তো আগেরবার যখন আগেরবার আমরা বিশ্বকর্মা পুজো করতে পারিনি, ঠাকুর তো মারা গেছিলো এই কারণে। এবার আমাদের জিমে প্রথমবার বিশ্বকর্মা পুজো হবে। কি হলো? এই রে,
এই যে, এই যে,
কই সে ওর হাতটা সেই পোশাক সেটা কি করলা? পোশাক কুশিটা লাগছে চাইছে। কই সেটা কি করলা?
এই যে তুমি, এই যে।
ওই তো
ওই দেখ। তাহলে কি চাই? এইটা নেবা, এটা এটা এইটা নেবা? খাও খাও। না, বাবা কাছে নিয়ে যাও, বাবা কাছে নিয়ে যাও।
খাবে তুমি? কিছু ফুল টুল আছে দেখো, ফুল টুল দিয়ে সাজাও। এই জিমটা ক্যামেরাতে দেখলে কত বড় মনে হয়, কিন্তু সামনাসামনি অতটা বড় না।
না, একটু হাম দাও।
কে রে, কে রে ফল খায়?
তাহলে একটা জিনিস লাগতো, মাটি।
আর কেউ আসবে নাকি তোমার পরে?
একটু কাদা মাটি মাখবো।
কাদা মাটি, রক্ত মাটি দরকার। ও তাহলে তুমি যখন আসবে তাহলে একটু মাটি নিয়ে আসবা তো, কাদা মাটি। ধুমধাম করে এদিকে রেখে
আস্তে আস্তে ওরে দেখ বাবা খাওয়া দেখ,
চারিদিকে চালাচ্ছে।
এইরকম করে রেখেছে, রেখে বুটে খাচ্ছে।
খাচ্ছে
খাও, তুমি খাও।
ও দাদা আবার দেখাও তো খাওয়াটা, মামামকে দেখাই দাও তো কিরকম করে খাচ্ছিলে।
ওয়াও, এই তো জামা।
খাও, তুমি যেরকম পারো সেরকম খাও।
বাড়িতে তো ফল খাস না নদিন, আজকে কি ব্যাপার তোর?
না, ও পুজোর সময়তেই ফল খায়।
আর পূজার দিনকে যে ফল কাটে সেই ফলই খায়।
দাঁড়া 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 দাঁড়া,
এসো না, তো জামাটা ভিজে যাচ্ছে দেখ।
এই মা এটা দে, আমার দাদার এটা দে। আজকে
মা ঘরে বসে বসে মিস করবে মা আজকে।
আজকে তো ঘরে বসে বসে দেখে কি মন খারাপ।
এই বছর আমরা ওই জন্য ধুমধাম করে পুজো করছি না সেরকম একটা। এর পরের বছর মাকে নিয়ে বড় করে আরো বড় করে পুজো করবো। তাই দেখো
এবার তাও তো আমি তোর মাকে বলে আসলাম যে আমি কিন্তু এখন যাচ্ছি আর আস্তে আস্তে দুপুর হয়ে যাবে না, বেশ তুই আস্তে আস্তে গোছাই টোছাই নিয়ে যা, পুজোটা তো আগে দিয়ে আইগা।
কি খাচ্ছ? খোসা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। হ্যাঁ,
এই এদিকে আয়, মুখ মোছ।
এগারোটার সময় সবাই আসতে বলেছে দিদা, হবে তো এগারোটার মধ্যে?
হ্যাঁ
এগারোটার সময় সবাই আসতে বলেছে।
হ্যাঁ
হ্যাঁ, হয়ে যাবে।
এটা এটা ভালো না বাবা, নিচে
আমাকে সব
দশটার সময় পুরোহিত মশাই এসেছিলেন, দিয়ে চলে গেছে, আমরা কিছু গোছাতে পারি নাই, অনেক বেজে গেল প্রায়, এখন বাজে দশটা তিপ্পান্ন, এখনও কিচ্ছু গোছানো হয় নাই। মেন ব্যাপার মা থাকলে পরে এসব আমার কোনো হেডেকই নিত না, সব কিছু গুছিয়ে রেডি করে দিত।
আমার বাড়িতে গিয়ে
হ্যাঁ, এখানে চারিদিকে কিন্তু লোহা লক্কর, ঠিক আছে, ঠোকা খাবি কিন্তু।
কোথায় দিকে যদি পালাচ্ছে ভাগ দিতে হয়।
ওকে একটু ধরে রাখো তো, নাহলে কিন্তু সব কিন্তু এসব না ছোটাছুটি করিস না এখানে।
আমি ওই কাজ করছি না। এই দেখো ফেলে দিল, নিচ তুলে খাবি না কিন্তু এটা। হ্যাঁ
আজকে বিশ্বের কর্মকার যার নাম হচ্ছে বিশ্বকর্মা, আজ তার আরাধনা সারা পৃথিবী মানে তাকে স্মরণ করছে। আজ তার নামে আমরাও স্মরণ করে তার নামে আজকে আমরাও প্রসাদ তৈরি করছি, গোবিন্দভোগ চাল দিয়ে সুন্দরভাবে নিরামিষ খিচুড়ি,
নারকেল, বাদাম,
নারকেল বাদাম। এখন আমার খিচুড়ি প্রায় হয়ে হয়ে এসছে। ফোড়ন দেওয়ার আগে আমি দিয়ে দেবো ভেজে নেওয়া পনির।
খিচুড়ি খিচুড়ি হবে বুঝলো মামা?
হ্যাঁ, দারুণ দারুণ। কেন ঘি নাও।
হুম, নেব।
মটরশুঁটিটা ভেজে দেওয়া হয় না, এই জন্য সবুজ সবুজ উপরে একটু দেখা গেলে ভালো লাগবে।
হ্যাঁ ভালো হয়।
চলে।
ফুলকপি আছে, মিষ্টি আলু আছে।
হুম, এবার আরো যাবে, আরো যাবে, আরো যাবে, কিশমিশ যাবে এখন।
ইয়েস,
সব বিশ্বকর্মার আশীর্বাদ।
দিয়ে দেবো কিছুটা চিনি। ফোড়নে নিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। দিয়ে দেবো ভেঙে নেওয়া কাজু বাদাম।
যা জিনিস গেল এর মধ্যে, কাজু, কিশমিশ, পনির, মটরশুঁটি, ফুলকপি, মিষ্টি আলু।
একটু সামান্য একটু।
এটা এই এই ঘিটা আমাদের একটা সাবস্ক্রাইবার কোম্পানি, বাংলা মার্কা।
তাই
হ্যাঁ
ভালো,
ভালো।
মাখো মাখো ব্যাপারটা আছে
একটু বাটার দিয়ে দেবো নাকি স্যার?
হিসাব মতন হিসাব মতন এখন একে মিনিমাম আধ ঘন্টা এইভাবে রেখে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
হ্যাঁ, খেতে খেতে আধ ঘন্টা হয়ে যাবে।
রেখে দেওয়ার পরে পুরো হ্যাঁ একেবারে জমে একেবারে সবকিছু মিক্সিং হয়ে প্রসাদ প্রসাদই হবে।
এর সেই চাপ চাপ ব্যাপারটা আছে এখানে।
হ্যাঁ পুরো চামচ দিয়ে কেটে কেটে
বেশি ঝোল ঝোল ভালো লাগে না প্রসাদ।
প্লেটে খাবে, একটু টাইট না হলে অসুবিধা।
হ্যাঁ ভালো লাগবে না।
হ্যাঁ।
আচ্ছা টেস্ট করো।
ভালো আছে কিন্তু, এটা এটা রেখে দেবো ঠান্ডা করে। হেভি লাগছে কিন্তু।
আমাদের পুজো শুরু হয়ে গেছে। আজকে এবার এবার একটু যজ্ঞ করব, তো দেখতে থাকুন আপনারা।
ধর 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 ধর, এ পড়ে যাবি।
বডি বিল্ডার ডিগবাজি মেরে দিয়েছে আজকে। মামকে হামকে না হামকে না একবার হাম দেখি দাও তো একবার। ওই ওই হাতে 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 মাম, এই হাতে মামকে খাও একবার।
ফ্লাইং কিস দিচ্ছে, ফ্লাইং কিস দিচ্ছে।
এই হাতে মাম মাম মাম।
হাম করে হাম করে দাও, হাম করে দাও।
হ্যাঁ।
টেটু চালাতে বলছে।
তাই।
ওম পাদ্যম ওম নানাবিধ ফলমূলাদি বিদ্যায় নমঃ। এতদেবতায় নানাবিধ ফলমূলাদি মিষ্টান্ন বিদ্যায় দেবায় শ্রী নমঃ। যদা সম্প্রদান ওম নৃসিংহং বিশ্বকর্ণদেবায় নমঃ। ওম নৃসিংহ বিশ্বকর্ণদেবায় ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়ো তিষ্ঠ ইয়ো তিষ্ঠ ইয়ো তিষ্ঠং সাং স্ত্রী স্ত্রা ভব। ওম পাদ্যম
ওই সামনে নিয়ে চলে যাও।
খিচুড়ি। হ্যাঁ,
কোয়ালিটি দেখো।
ব্রাহ্মণে দুটো তিনটে মেশিনে পুজো করে দিয়েছে, আর বাকিগুলো আমাকে দিতে হবে। সব কিছু তো দেবে না, ডিমান্ড আছে।
বলে দাও কাকারে, বলে দাও। সুন্দর সুন্দর।
আমরা তো এই জলটা খাই। হ্যাঁ, পাশে হাত দিয়ে ফেলে। সরে হরে শ্রী হরে শ্রী হরে শ্রী হরে সপরিবারে বিশ্বকর্মায় নমস্তুতে। সংসদীরাচিদারজ বসু অবেশনং কলসং সুত্তানুত্তা চ শ্বেতাং রয়ে। ওম দো শান্তি শান্তি বিধি শান্তি অবশান্তি ঔষধ শান্তি বনস্পতি শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম মহাবামরি শিবিরাট গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা শান্তি কর্মণ জবে বিনিয়োগ। ওম কয়ানা সূত্রা অবধূতি সদা বিধ্বস কয়া সজিষ্ট মৎসন্দ সদীরাচিদারজ বসু আবেশনং কলসং সুত্তানুত্তা চ শ্বেতাং রয়ে। ওম দো শান্তি বিত শান্তি ওম পৃথিবী শান্তি ঔষধে শান্তি বনস্পতে শান্তি শান্তি দেব চ শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
তো আমাদের পুজো কমপ্লিট, এবার প্রসাদ খাওয়া হচ্ছে।
এখানে বসে খেলাম ভালো।
মন্ডিদা সবাই খিচুড়ি লাগলে আবার সবাই খিচুড়ি দিও, ঠিক আছে?
মানে আমি খাইয়ে কি করবো, মানে আমি রান্না করছি গর্ব করেই কব যে গোবিন্দভোগ চালের খিচুড়ি একবারে পারফেক্ট ভাবে রান্না করেছি আর পারফেক্ট হয়েছে, একটা ভাত কাটেনি, আর স্বাদ সেন্ট অপূর্ব, একদম সেম টু সেম এরকম বানাবেন।
স্যার খিচুড়ি ঠিক আছে? খিচুড়ি ভালো লাগছে? খেলে টেস্ট করো নাই তো, টেস্ট করো। এই খিচুড়ি নিলে না তুমি?
আমি জাস্ট এখন এখন পরোটা গেলাম, পেট ভরা আছে।
একটু একটু টেস্ট করো। এই খিচুড়িটা তুমি পাবে না কোথাও। এ ঠিক আছে খিচুড়ি?
এত লেট করে এলে হবে? বাস রিল্যাক্স, বলে দেবে খিচুড়ি হয়ে যাবে, বাস।
কিরে বন্ধু এত দেরিতে? তোরা ঘরের কাছে, জিমের কাছে, বাড়িতে তো তাড়াতাড়ি আসা দরকার। সকাল থেকে উপোস ছিলাম, একটু প্রসাদ খেয়ে এবার উপোসটা ভাঙবো। সবাই মোটামুটি বললো না খুব ভালো হয়েছে খিচুড়ি। আর মেসো তো জানেন যে খিচুড়ি রান্না স্পেশালিস্ট, যে কোনো রান্নাই খুব ভালো করে। এই যে সব আমাদের জিম মেম্বার, জিম মেম্বারদেরকে নিয়ে খেতে বসে গেলাম আমাদের সাথে।
এই প্রথম এত সুন্দর খিচুড়ির টেস্ট হলো সেটা বুঝতে পারলাম।
নেক্সট ইয়ার কিন্তু স্যার একদম সকাল থেকে থাকতে হবে, আর ধুমধাম করে করবো।
একদম একদম।
কি করছো তুমি?
খেলা করছি বলো, খেলা করছি।
তোমার বেলুন কই? সকাল থেকে মস্তিতে আছে, এখন কি এবার মুডটা চেঞ্জ হয়ে গেল?
খেতে বসলাম, দেখে নিল না খাবো।
না না, ও ও এখন ক্লান্ত হয়ে যাচ্ছে।
সকাল থেকে খেলেই যাচ্ছে আজকে,
হুম, তো বেশিক্ষণ ঘুমায়ও নাই, তাও সকালবেলা উঠবে।
রাত্রে ভালো ঘুমাবে। হ্যাঁ হচ্ছে পেটে কোনো প্রবলেম না হয় রাত্রে,
জানি না বাবা কি করবে। সেটা আমিও ভাব, যা উল্টো পাল্টা খাচ্ছে ওরকম কোনোদিনই খাই না।
বুঝতে পেরেছিস? সকাল থেকে খাওয়া শুরু করেছে।
আমরা আজকে সকালবেলা টাইম পাইনি পিসিদের বাড়ি আসার, পিসা তো সেদিনকে বলে আসছে, এবার প্রতি বছরই আসি, এবছর জিমে পুজো করেছি বলে টাইম পাইনি, ওই জন্য এখন আসলাম। অনেকক্ষণ এসছি, এখন খেয়ে দিয়ে তারপর বাড়ি যাবো।
বুঝলি আগে কেমন আমরা আসতাম ছোটবেলায়, দিয়ে লাস্টে বাস পেতাম না, অনেকক্ষণ বাস স্ট্যান্ডে বসে থাকতাম।
হ্যাঁ বাবা, সত্যি তাই। বাস স্ট্যান্ডে কতক্ষণ, তারপরে যাওয়ার আগে জানিস তো সেই কত সেই বিকাল বিকাল করে চলে যেতে হবে, বাস পাবো না বাস পাবো না।
বাস
তারপরে একদিন তো তোর পিসা আবার দিয়েছে, একে একে দিয়েছে, বাস পাইনি। বিশ্বকর্মা পুজোর দিনে বাস চলে না বেশি, দিয়ে সেই তোর পিসা আবার একে একে দিয়ে আসছে যে দাঁড়া আমি দিয়ে আসি।
হ্যাঁ
তারপর আবার একজনে ডাকলো, গাড়িতে করে দিয়ে আসলো। আবার তো ঠাকুমা তো থাকতে দেবে না সংক্রান্তি, যেতেই হবে, কিছুতেই থাকতে দেবে না ঠাকুমা, যত রাতই হোক বাড়ি যেতে হবে।
হ্যাঁ ভাদ্র মাসে লাস্ট দিন, আমাদের আবার নিয়ম,
তারপর কি করবো, তোর পিসা আবার একজনকে ডাকে দিয়ে আবার সে দুজনে মিলে আবার গাড়িতে করে করে দিয়ে আসে।
মানে আমাদের আর কি আসতেও হবে আবার আজকে যেতেও হবে।
জানি তো, সবাই
হ্যাঁ সেই বিকাল বিকাল বেরিয়ে যেতাম, বিকালে বেরোতাম, আমার বাস কখন পেতাম ঠিক ছিল না।
বস সেই মানে ছুটতো, সাড়ে চারটে বাস আছে, সেই বাসটা ধরবে বলে তাড়াতাড়ি করে ছুটতো খেয়ে দিয়ে।
না তারপরে তো বাস কোনো কোনো দিন সাতটা আটটা বেজে যেত।
হুম, কোনো কোনোদিন বাস থাকতো না আবার।
একদিন লাস্ট বাসে বাড়ি গেছিলো সবাই,
হুম, সে বসেই আছে বাস স্ট্যান্ডে।
সবাই মিলে আসতো না, তখন সবাই আসতো, মা তারপর
সবাই। হ্যাঁ
হুম, সবাই আসতো। তোর মা কাকিমার আগের দিনে আসতো তখন।
ও
হ্যাঁ।
কিন্তু থাকতে পারবে না বলে বিশ্বকর্মা পুজোর আগের দিনে আসতো, পরের দিনে বিকালবেলা খাওয়া দাওয়া করে টোরে তখন আবার তো বাবা রান্না করতো বেশিরভাগই এসে।
না, মা ঠিক থাকলে মা তো আজকে আসতো।
দিয়ে সেই না আগের দিনে তো বাবা
হ্যাঁ।
আগেকার কথা বলছি।
মা আগের দিনে আসতো এসে, তখন তো বাবা রান্না করতো এসে, আবার তখন তো বেশি লোক খাওয়াতো। দিয়ে তো বাবা মা এসে তখন রান্না, আগের দিন থাকতো, দিয়ে সকালবেলায় রান্না বান্না করতো, আমি পুজো জোগাড় করতাম, ওরা রান্না করতো।